অ, অতে অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেয়ো না ধরবে গলা। ও, ওতে ওষুধ খেতে মিছে বলা।